আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, বান্দা ঈমান আনো তাদের মতো ঈমান, সাহাবাদের মতো ঈমান। যুবক ভাইদের কথা বলে ফেলছি, এবার আমার বাবাজিদের কথা বলবো। বাবারা ঈমান আনবেন কাদের মতো ঈমান? আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, বান্দা ঈমান আনো সাহাবাদের মতো ঈমান। সাহাবাদের মধ্যে একটা দৃষ্টান্ত দেই। আল্লাহর নবীর সাহাবী ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? হযরতে বেলাল। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গলের একজন মানুষ, আফ্রিকার একজন মানুষ। আমাদের দেশে তো কালো মানুষ আছে, হাতের তালু পায়ের তালু কিন্তু সাদা, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কালো ছিল, হাতের তালু পায়ের তালু পর্যন্ত কালো, কিন্তু বেলাল ছিল আমার আল্লাহর কাছে ভালো। এই বেলাল উমাইয়ের বাসায় কাজ করে আর সমাজ সমাজ নামের জিকির করে, আর ডাক দিয়ে বলে আল্লাহ, মুখের মধ্যে জিকির থাকে, অন্তরে ফিকির থাকে। হঠাৎ করে উমাইয়া একদিন শুনে ফেলায়, এ বেলাল, তোর জবান দিয়ে কার নামে আওয়াজ শুনি? বেলাল সাবধান, আর একবারও বেলালকে বলতেছে সাবধান, আর একবারও তোর রবের নাম নিবি না। বেলাল বলে, তোমাকে যে রব সৃষ্টি করেছে, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে তার নাম আমি নিব। এতদিন আমল করেছি গোপনে, ঈমান এনেছি গোপনে, এখন থেকে ঈমান হবে ওপেনে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনগুন জিকির করে, সমাজ নামের জিকির করার কাজ করে। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল সাবধান, আর একবারও যেন তোর রবের নাম আমার সামনে নিবি না। বেলাল আর থামে না, বেলাল এখন জিকির করে, জোরে জোরে জিকির করতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ উমাইয়া, আমাকে যদিও মেরে ফেলো, তারপর আমার জবান দিয়ে জিকির বন্ধ হবে না। আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাজ নামের জিকির করে। এবার উমাইয়া ডাক দিয়ে বলে, এ আমার চাকর, জলদি করিয়া যা, বেলালের সঙ্গে পারা যাচ্ছে না, বেলালের হাতের মধ্যে রশি লাগা, পায়ের মধ্যে রশি লাগা। বেলালের হাতে পায়ের মধ্যে রশি লাগায়া মরুভূমির ওই উটের সঙ্গে বা ঘোড়ার সঙ্গে রশি লাগায়া মরুভূমির মধ্যে টেনে হিসরা নিয়ে চলে যাচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে আর আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, আল্লাহ, আমার কি ঈমান যেন না চলে যায়, আমার ঈমানের দায়িত্ব তুমি নিয়ে নাও, আমার জীবন যাই যাক, আমি যেন কালিমার বিরুদ্ধে না যেতে পারি।
এমন যদি আমি আর আপনি হতাম তাহলে বাংলাদেশে কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারতো না। কিন্তু আমার আর আপনার মধ্যে এই ইমানের কিছুই নাই। আজ 5 টাকার লোভে ইমানটাকে বিক্রি করে দেয়, আসি না নাই? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে রব একমাত্র আল্লাহ, জোরে বলেন রব কে? আর জোরে ডাক দিয়ে বলেন কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে রব একমাত্র আল্লাহ, সুম্মাস্তাকামু, ইস্তিকামাতের সাথে থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে। কি থাকবে? অটল থাকবে, অবিচল থাকবে। এই কারণে এই আয়াতের সঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, বান্দা ঈমান আনো তাদের মতো ঈমান। ওই যে আব্দুল্লাহ ঈমান এনেছে, আব্দুল উজ্জা ঈমান এনেছে, তাদের মতো ঈমান। ওই মুহূর্তে বলে জীবন চলে যাবে, এরপরে ফাঁসির রশিতে দাঁড়াইয়া বলবে আমাদের রব একমাত্র আল্লাহ। পুলিশে পিস্তল নিয়ে দাঁড়ায় আছে, ক্রস ফায়ার করবে। ওই মুহূর্তেও যদি বলো আমাদের রব একমাত্র আল্লাহ, এবার পুলিশ হ্যান্ডকাপ পরাবে, ওই মুহূর্তেও যদি বলো রব একমাত্র আল্লাহ। এই কথা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে রব একমাত্র আল্লাহ, সুম্মাস্তাকামু, ইস্তিকামাতের সাথে থাকবে, সাহাবাদের মতো অটল থাকবে, ইমানদারদের মতো অটল থাকবে, পিছপা হবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ওই পিস্তলের সামনে দাঁড়ায়া, ফাঁসির রশির সামনে দাঁড়ায়া বলবে রব একমাত্র আল্লাহ, সুম্মাস্তাকামু, ইস্তিকামাতের সাথে থাকবে। আল্লাহ তাআলা তাদেরকে বলবে বান্দারে, আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে এসে বলবে, ফেরেশতারা চিন্তা করিও না। ফেরেশতারা এসে বলবে বান্দারে চিন্তা নাই, চিন্তা নাই বান্দা, চিন্তা নাই। এই যে ফাঁসির রশি দেখতেছোস, এটা কোনো ফাঁসির রশি না। আল্লাহ তাখাফু, ফেরেশতারা এসে সান্ত্বনা দিয়ে বলবে বান্দা ভয় নাই। আপনারাই বলেন, ফেরেশতারা যদি এসে বলে যে বান্দা ভয় নাই, তাহলে আর কোনো ভয় আছে নাকি? এই কারণেই দেখবেন কিছু কিছু আসামি ফাঁসির রশিতে দাঁড়ায়ও হাসে, ঠিক কিনা? ওই সময় ফেরেশতারা এসে বলে আল্লাহ তাখাফু, বান্দা ভয় নাই, ওয়ালা তাহজানু, বান্দা ভয়ের কোনো অবকাশ নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, যেই জান্নাতের জন্য জীবন দিতেছো ওই জান্নাতটা নেও, এই যে তোমার জান্নাত। আল্লাহু আকবার। বেলালকে বলে বেলাল জিকির করবা না, কিন্তু বেলালের পরও জিকির করে। বিলালকে এবার মরুভূমির মধ্যে রাখিয়া বুকের উপর পাথর চাপা দিয়া এবার উঠে পায়ের সঙ্গে রশি লাগাইয়া মরুভূমির মধ্যে টানে, বেলালের কোমর থেকে গোস্ত খসে খসে পড়ে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তো ধৈর্য হারাতে না হই, তোমরা আল্লাহ তুমি আমার ইমানটাকে টিকিয়ে রাখো আল্লাহ। বেলাল এবার জিকির করে, বেলাল জিকির করে, বেলাল থামে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে যায়, শুনতেছে আমার ভাই বেলাল এত নির্যাতনের শিকার হইতেছি। এবার বেলাল আবু বকর বলে, বেলাল উমাইয়াকে ডাক দাও। উমাইয়া আসার পর আবু বকর বলে, উমাইয়া আমার ভাই বেলালকে আর মাইরো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বাটা টান দিয়ে বের করিয়া জিহ্বার মধ্যে আঘাত করে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর চিৎকার করে বলে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সবাই বলেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বেলালের মতো আশেক যদি হইতাম, বেলালের মতন আশেক যদি হইতাম, নবীজিকে স্বপ্নে যুগে দেখিতাম, নবীজিকে স্বপ্নে যুগে দেখিতাম। এর নবীর উম্মতের দল, ও পূর্ব সদরদি এলাকার মুসলমান, ও আমার যুবক ভাই, আমার বৃদ্ধ বাবারা, কথা আর অল্প সময় হবে, সবাই একটু খেয়াল দিয়ে শুনেন, কোনো দিকে কোনো নজর নাই, আমার দিকে নজর দেন। দেখেন আল্লাহর নবীর সাহাবীরা কেমন করে নিজের জীবনটাকে ইসলামের জন্য বিলীন করে দিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট স্বীকার করার পরেও আল্লাহর নাম ভুলছে নাকি? আল্লাহর নাম ভুলে নাই। আবু বকর ডাক দিয়ে বলে, ভাই বেলাল, তুমি যদি আল্লাহর নাম আসতে বলো, উমাইয়া তো তোমাকে আর মারে না, তোমাকে তো আস্তে আস্তে নির্যাতন করবে, বেশি মারবে না। এবার বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আমাকে যখন উমাইয়া মারে, আঘাত করে, আমার অমন কোনো সমস্যা হয় না। আমি যখন আল্লাহ তাআলার ডাকে আল্লাহর নামে জিকির করে সমস্ত কষ্ট দুঃখ ভুলে যাই। জিকির করছে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলি। আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম পুরে নাই। হামেশা জিকির করো মুমিন গাফেল থাই কোনা, হামেশা জিকির করো মুমিন গাফেল থাই কোনা। জিকির করছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো মুমিন গাফেল থাই কোনা, হামেশা জিকির করো মুমিন গাফেল থাই কোনা। यादों में तेरे सबको बुला दो, याद में तेरे सबको बुला दो, कोई ना मुझको याद रहे, सब खुशियों को आग लगा दो, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस तो दमी आखिर, उर दिन जुबा आए मेरे इलाह, ला इलाहा ইল্লাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বেলাল এবার ওই চিৎকার করে করে আল্লাহর জিকির করে, বলে আমাকে যতই মারো আমার জবান দিয়ে আল্লাহর জিকির বন্ধ করতে পারবা না। কারণ বলেছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে রব একমাত্র আল্লাহ। ওই বেলাল নির্যাতনের মুহূর্তেও বলছে রব একমাত্র কি। এবার বলতেছে আমাকে যতই মারো আমাকে বারণ করো না, আমার সাথে তুমি আমার জবান আমার কণ্ঠ স্তব্ধ করতে তুমি পারবা না। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমাইয়া আমার ভাইকে আর মারো না, আমি সহ্য করতে পারি না, আমার ব্যথা লাগে, আমার অন্তরে ব্যথা লাগে, আমার ভাই মায়ের খাইটাই সহ্য হয় না। আল্লাহর নবীর কাছে খবর পৌঁছায় যায়। আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, বেলালকে যখন খরিদ কইরো আমাকেও তোমার সঙ্গে খরিদ্দার হিসেবে নিও। আল্লাহু আকবার। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উমাইয়ার কাছ থেকে ছাড়াই নিয়ে যায়। বলে বেলাল কেমন দামি হয়েছে, এই ইমানের পর অটল থাকার কারণে বেলাল এমন দামি হয়েছে। বেলাল হাটে জমিনে নবী আমার যখন জান্নাত পরিদর্শনে গেছেন তখন বেলালের হাঁটার আওয়াজ শুনে জান্নাতের মধ্যে বলে এমনি এমনি হয় নাই, এ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্ট মুজাহাদা করেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মায়ের নবীর ইন্তেকাল হয়ে যায় 5 মিনিটের মধ্যে ছেড়ে দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মায়ের নবী দুনিয়া থেকে চলে যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে বলে, সাহাবারা রে, আমি আমার সামানা জোগাড় করলাম, যে মদিনায় আমার নবী নাই ওই মদিনায় আমি বেলাল থাকবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি না থাকায় মদিনা থেকে চলে যায় দামেস্কের মধ্যে। দামেস্কের মধ্যে যাওয়ার পর আল্লাহর নবীর রওজা মুবারকে সবাই এসে সালাম জানায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার স্বপ্নের রজনীতে নবী বলে, এ বেলাল, আমাকে কি তুমি ভুলে গেলা? আমার রওজায় এসে তো একটু সালাম জানাইতেই পারো। ও বিলাল, আসো না, একটু সালাম জানাই যাও। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদিনকার ঘুম নাই, সকালবেলা দামেস্কের থেকে রওনা, সকালবেলা গাড়ি নিয়ে আবার মদিনা পথে রওনা দিয়েছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা হাঁটতে হাঁটতে যখন মদিনায় প্রবেশ করে, ছোট ছোট বাচ্চারা দৌড়ায় বাড়িতে চলে যায়। বাবাকে যায় বলে মা, বাবাকে যায় বলে বাবা, নতুন জামা পরাই দাও, মনে হয় বিলাল আসছে, আমার মনে হয় নবীজিও মদিনায় আসবে। কত মহাব্বত করতো ছোট ছোট বাচ্চারাও নবীজিকে, আর আমি আর আপনি মহাব্বত করতে পারি না। যদি মহাব্বতই করতাম আল্লাহর নবীর সৌন্দর্য দাড়িটা রেখে দিতাম, মহাব্বতই যদি করতাম আল্লাহর নবীর সৌন্দর্য টুপিটা মাথায় রাখতাম, মহাব্বতই যদি করতাম নবীজির সুন্নাত ছাড়তাম না। ছোট ছোট বাচ্চারা বলে, মা আমাদেরকে সুন্দর করে সাজায় দাও, ওই যে বেলালকে দেখা যায়, মনে হয় আমার নবীও মদিনায় আসবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাঁটতে হাঁটতে যখন মদিনার মধ্যে ঢুকে, সাহাবাদের কান্নার রোল পড়ে যায়। যায় বলতেছে, বেলাল আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে, তুমিও এই মদিনার থেকে চলে গেছো। ও বেলাল, বহুদিন ধরে তোমার আজান শুনি না, একটু আজান দাও, একটু আজান দাও, তোমার কণ্ঠে একটু আজান আমরা শুনতে চাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, এ আমার সাহাবারা, আমাকে এই কথা বলো না, কেননা আমার নবীর কথা মনে পড়ে গেলে আমার আর কিছুই ভালো লাগে না। ও সাহাবারা, আমাকে আর এই কথা বইল না। কিন্তু সাহাবারা দেখতেছে কারো কথা শুনে না। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর নাতি হাসান আর হুসাইনের কথা তো নিষেধ করতে পারবে না। এবার হাসান হুসাইনকে খবর দেয়, হাসান কই, হুসাইন কই, জলদি করে মদিনায় আয়। আল্লাহর নবীর প্রিয় সাহাবী বেলাল মদিনায় আসছে, একটু বল না, একটু আজান দি। এবার হাসান হুসেন এসে বলে, ও আমার নানার দোস্ত বেলাল, একটু আজান দাও, বহুদিন ধরে তোমাদের আজান শুনি না, তোমার আজান শুনি না, একটু আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কথা অমান্য করতে পারে না, কারণ হাসানের দিকে যখন তাকায়, হুসাইনের দিকে যখন তাকায়, দেখে আমার মায়ের নবীর চেহারার সাথে মিল পাওয়া যায়। বেলাল এবার আর নিষেধ করতে পারলো না, বেলাল মিনারে উঠতে শুরু করে দিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা উঠতে উঠতে মিনারে যখন উঠে, সাহাবারা বলে, বেলাল আজান দাও। বেলাল আজান দিতে শুরু করে। আজান দিতে দিতে যখন নাকি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মিনার থেকে বেহুশ হয়ে পড়ে যায়। ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, আমার আজানকে শুনিবে নবী নাই যে দুনিয়া আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়।